এই সমস্ত মূলনীতি তারা পড়ে নাই। ওই সমস্ত মূলনীতির ভিত্তিতে আমরা সময়ের পরিপ্রেক্ষিতে আমরা কিছু মাসালার ক্ষেত্রে প্রয়োজন দেখে, আসাধ্য জরুরত দেখে, যেমন আল্লাহ তাআলা পবিত্র কালাম পাকে মৃতকে হারাম করেছেন, আবার প্রয়োজনের সময় এটাকে হালালও করেছেন। ফামানি তুররা গায়রা বাগি ওয়ালা আদিন, আল্লাহ তাআলা রোজা যারা না রাখে তাদেরকে নিন্দা করেছেন, তাদেরকে আযাব দেওয়ার কথা বলেছেন। আবার আরেক জায়গায় বলেছেন লাইসা আলাল মারিদি হারজ, যদি কোনো ব্যক্তি গুনাহ অসুস্থ থাকে তাহলে তার কোনো গুনাহ নাই। আল্লাহ তাআলা প্রয়োজনের প্রেক্ষিতে অনেক জায়গায় হুকুম পরিবর্তন করেছেন। ঠিক তেমনি আমাদের ওলামায়ে কেরাম যখন প্রয়োজন দেখা দিয়েছে তখন অন্য অন্য মাযহাবের ফতোয়াকে মানতে বাধ্য হয়েছে, কারণ আসাধ্য জরুরতের ভিত্তিতে। এর একটা দৃষ্টান্ত দেখেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআন শরীফ 7 ভাষা বর্ণিত ছিল, তো 7 ভাষা বর্ণিত হওয়ার সময় তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন যে পরবর্তীতে মানুষ কোরআনকে নিজেদের মন মতো পাঠ করবে, তখন এই কারণে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 7 পঠন রীতি থেকে তিনি এক রীতিতে কোরআনকে বলতেছে, এই রীতিতে কোরআন চলবে, আজকে থেকে এই ভাষায় কোরআন চলবে, অন্য 6 ভাষা তিনি মানসুখ করে দিয়েছেন। এর থেকে বোঝা যায় প্রয়োজনে বিক্ষিত মাসালা কি করা যায়, পরিবর্তন করা যায়। হয়তোবা গায়রে মুকাল্লিদ ভাইরা আমাদের উত্তরটা আজকে সুন্দরভাবে পেয়েছে।
ওনাদেরকে আর একটা প্রশ্ন আমরা করছি না, আপনারা দেখতেই পাচ্ছেন ওনাদের চেহারা মাকড়ে তাকরিমি হয়ে গেছে।
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, দর্শক মণ্ডলী, আমরা দেখছিলাম মুকাল্লিদ বনাম গায়রে মুকাল্লিদের ডিবেট। মাশাআল্লাহ, উভয় দলই অত্যন্ত সুন্দরভাবে তাদের দাবি সপক্ষে দলিল উপস্থাপনা করার চেষ্টা করেছেন। তো দর্শক, এটা শুধুমাত্র একটি শিক্ষণীয় ভিডিও, কাউকে আঘাত দেওয়া উদ্দেশ্য নয়। উভয় দলই তাদের দলিলকে উপস্থাপন করার চেষ্টা করেছেন। এখন বাস্তবতা দর্শক আপনারা নির্বাচন করে নেবেন বলে আমি আশাবাদী। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমাদের মধ্যে যিনি বিচারক প্যানেলের সম্মানিত বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছেন, ওনার অল্প কিছুক্ষণ কথার পরে আমাদের ইনশাআল্লাহ সালাতুল আসর অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুশি লাগলো আর কি। আলহামদুলিল্লাহ, ওই পক্ষের ভালো কথা শুনলাম, দলিল ভিত্তিক আলোচনা হলো আমাদের এখানে। যাক, আল্লাহ তাআলা তাদেরকে জাযায়ে খায়ের দান করুক এবং তাদেরকে এলেমের মধ্যে বরকত দান করুক। প্রথম কথা হলো, আমরা তো সবাই এখানে মুকাল্লিদ, কেউ গায়রে মুকাল্লিদ না। এখানে শুধু বোঝানোর জন্য আমরা কি দিবা করা হয়েছে। এখানে আমাদের ভিতরে যে সব কথাবার্তা হয়েছে, এইসব কথাবার্তা নিয়ে পরে যেন আমাদের আলোচনা না হয়। প্রথম কথা হলো, এখানে আমরা যখন কথা বলি তখন অনেক দ্রুত বলি, দেখা যায় এমন অনেক মানে বোঝা আসতেছে না। এই কারণে যখন কথা বলবো, এখন আমাদের কথা বলার ক্ষেত্রে আস্তে আস্তে কথা বলতে হবে।